শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বইয়ে প্রশ্নটা আছে লিমা 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা ও 350 পৃষ্ঠা তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? এবার কি হবে বলো, এটা যোগ হবে না বিয়োগ হবে? এখানে একটা যোগ চিহ্ন দিব, তারপরে যোগ করব। এই যে একটা যোগ চিহ্ন দিব, তারপর যোগ করবো। যোগ করতেছি, দেখো দেখো তো 5 একে কত? 6। এখানে পৃষ্ঠা দিবে। আর 6-এর সাথে কত? 13। 13 আর 5 কত? 18। হাতে আছে কত? 1। একে আর 3-এ 4, 4-এ 2-এ 6-এ 2-এ। তাহলে উত্তর এটা সংখ্যাটা কত বলো তো? 886 পৃষ্ঠা। উত্তর লিখবো 886 পৃষ্ঠা। রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 800 মিটার, 1000 মিটার ও 400 মিটার দৌড়ায়। সে মোট কত মিটার দৌড়ায়? রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একবার দৌড়ায়, দৌড়ায় উপরে 800 মিটার প্রথম সংখ্যাটা, তারপরে দ্বিতীয় সংখ্যা 1000 মিটার, তারপর তৃতীয় সংখ্যা 400 মিটার। এখানে এক দিলে হবে না, শেষের থেকে শুরু করো শূন্য বরাবর। তাহলে এটা কি হবে? মোট কত দৌড়ায়? রাজন মোট দৌড়ায়। কি করতে হবে, যোগ না বিয়োগ? শূন্য, তাই না? এখানে কি হবে? মিটার। তাহলে এখানে কত হবে? শূন্য। তারপরে কত হবে? 4 আর 8-এ 12, 2 হাতে আছে 1, 1 1 2। উত্তর 2200 মিটার। 2200, হ্যাঁ, 2200। হ্যাঁ, উত্তর সংখ্যাটা বলো কত? 2200 মিটার।
30 পৃষ্ঠার 8 নম্বর অঙ্কটি আমরা এখন সমাধান করব। প্রশ্নে বলা হয়েছে, রিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে 645টি, 729টি ও 890টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল?
আমরা 8 নম্বর অঙ্কটা করার জন্য আমরা প্রশ্ন থেকে লিখব যে আম পাড়া হয়েছিল, এই কথাটা লিখে তারপর লিখব প্রথম গাছ থেকে 645টি, এরপরে দ্বিতীয় গাছ থেকে, দ্বিতীয় মানে এইভাবে লিখবা কি 2 29 তো ও হ্যাঁ কত, দ্বিতীয় গাছ থেকে 729টি, তারপরে তৃতীয় গাছ থেকে কতটি পাড়া হয়েছে? 890টি। তাহলে আমরা এই সংখ্যাগুলো লেখার সময় একটা বিষয় খেয়াল করব যাতে বরাবর হয়। হ্যাঁ, তারপরে একটা টান দিব, এখানে বোঝা যাইতেছে যে এটা যোগ হবে, তাই না? কারণ ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল মোট, তাহলে যোগ করতে হলে আমরা কতগুলো আম পাড়া হয়েছিল সেটা পাবো। যেমন 5 9 14 4, হ্যাঁ হাতে আছে কত? 1, 1 4 5, 5 2 7, 7 9 16, হাতে আছে 1, 1 6 7, 7 7 14, 14 আর 8 কত?
22। তাহলে মোট পাড়া, মোট আম, হ্যাঁ, মোট আম উত্তর, তো উত্তর লেখবা এইভাবে 22, 64। 9 নম্বরের জন্য লিখবো আমরা গোলাপ ফুলের চারা, গোলাপ পরস্পর ফুল লে, গোলাপ ফুলের চারা 725টি, 725, হ্যাঁ, টরসিয়ারটি। তারপরে জবা ফুলের চারা লিখবা নিচে, তো জবা ফুলের চারা হবে নিচে, এইভাবে লিখবা জবা ফুলের চারা। তাহলে জবা ফুলের চারা কয়টি? 840টি, 840 টরসিকারটি। তারপরে আছে কি গাঁদা ফুলের চারা, গাঁদা ফুলের চারা কতটি? 945টি। তাহলে এখানে কি যেহেতু বলছে নার্সারিতে কতগুলো চারা আছে যোগ হবে, তাই না? মোট চারা লিখবো তাহলে আমরা মোট চারা আছে, মোট চারা আছে। এখন যোগ করলে পাঁচে পাঁচে 10-এর 0, হাতে আছে 1, একে আর দুয়ে 3, তিনে আর চারে 7, সাতে আর চারে 11, হাতে আছে 1 আর সাথে 8, আটে আর আটে 16, 16 9 কত? 25। তো উত্তর হবে 2500।
10 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি গ্রামে 4536 জন নারী ও 4879 জন পুরুষ বাস করেন। ওই গ্রামে মোট কতজন লোক বাস করেন? অঙ্কটির সমাধান করার জন্য আমরা প্রথমে করব গ্রামে নারী বাস করে 4536 জন, গ্রামে পুরুষ বাস করে 4879 জন। রেখা টেনে মোট লোক বাস করে 6 9 15 5, হাতে 1, 1 3 4, 4 7 11, হাতে 1, 6 6 8 14, হাতে 1, 1 4 5, 5 4 9, 9415 জন, 9415 জন মোট লোক বাস করে।
তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 30 পৃষ্ঠার 11 নম্বর সমাধান। প্রথম দিনে বিক্রি 1250 টাকা, দ্বিতীয় দিনে বিক্রি 1460 টাকা, তৃতীয় দিনে বিক্রি 1575 টাকা, চতুর্থ দিনে বিক্রি 2000 টাকা। 4 দিনে মোট বিক্রি, তাহলে আমাদের যোগ করতে হবে, যোগফল 6285 টাকা। উত্তর 6285 টাকা। 12 নম্বরের অঙ্কটির সমাধান হলো চিনি 8375 বস্তা, গম 11,860 বস্তা, চাল 12,720 বস্তা, মোট 32,955 বস্তা। উত্তর 32,955 বস্তা।
13 নম্বর অঙ্কে বলা হয়েছে 355 যোগ 180 যোগ 479 সমান খালিঘর। একটি একটি গল্প তৈরি করো। এই গল্পটি তৈরি করো। গল্পটি এভাবে লেখা যায়, একটি পুকুরে 355টি রুই মাছের পোনা, 180টি পাঙ্গাস মাছের পোনা ও 489টি তেলাপিয়া মাছের পোনা ছাড়া হলো। মোট কতটি পোনা ছাড়া হলো?
এই ভিডিওটি তৈরি করতে গিয়ে অনেক কষ্ট এবং সময় দিতে হয়েছে, তাই আপনাদের ভালো লাগলে আমার এই ভিডিওটি বা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবেন। হ্যাঁ, দয়া করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি সহ পাবো যাতে আরও ভিডিও করতে পারি।